জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও ভাঙচুর, অগ্নিসংযোগ। রাজধানীর কাকরাইলে আবারও জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। এদিন গণ অধিকারের সভাপতি নুরুল হক নূরের উপর আইনশৃঙ্খলা বাহিনীর হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ তিন দফা দাবিতে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে সংহতি সমাবেশ করে দলটির নেতাকর্মীরা। পরে তারা পল্টনের নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে রওনা হন এবং এরপরই জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনাটি ঘটে।